কি ব্যাপার, কি ব্যাপার, আজকে বস্তা ভিডিও করবে না আজকে?
আরে বস্তার ভিডিও করার টাইম দিচ্ছে কাস্টমার, মানে কি এক অবস্থার মধ্যে আছি।
কি বলো?
কাস্টমার ফ্রি ডেলিভারি পয়েন্টে এসে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমি শাড়ির মানে কি বলবো, আমার তাঁতি ভাই এত লেট করে ফেলছে লাস্টের লটটা, মানে আমি ওদিকে অর্ডার নিয়ে ফেলছি, বাট হচ্ছে আমি ওদেরকে মানে ওই এট এ টাইমের মধ্যে হচ্ছে দিতে পারছি না, সেজন্য আর বস্তা খোলার আর ভিডিও করতে পারছি না, এতটুকুই আজকে দিয়ে দিব।
ওদের পরশু দিন আনছে কি শেষ?
সব শেষ, এখন আরেকটা আনতে হইছে না এখন।
এগুলো কি আজকে ডেলিভারি?
এই যে দেখছো এগুলো কি, এগুলো সব আজকে ডেলিভারি।
এগুলো কি আজকে ডেলিভারি?
দেখো অলরেডি, এই যে দেখো আমরা ডেলিভারির জন্য অলরেডি কাজ চলতেছে, এই যে প্যাকিং চলতেছে, প্যাকিং।
এগুলা তাহলে এখন ডেলিভারি কি এখানে রয়ে গেছে?
হ্যাঁ কালকের গুলো তো শেষ, এখন আরেকটা লট আসছে, এখন এখান থেকেও আমাদের অর্ডার হয়ে গেছে। ওই যে বললাম না একটা শাড়ি দিয়ে 3-4টা অর্ডার চলে আসতেছে, যেমন সি গ্রিনের 6টা 5টা ডেলিভারি।
আচ্ছা,
তুমি দেখো এখানে কি অবস্থা। আমি না না আর কোথা থেকে বস্তার ভিডিও করব, অলরেডি আমি সামাল দিতে পারতেছি না, মানুষ দাঁড়াই আছে, আমি কি বলবো আর।
তাহলে আজকে তাহলে ভিডিও করবে না বস্তা ভিডিও?
দেখো দেখছো
তাহলে আর কি করা, তাহলে আর তো তোমার যে কাস্টমাররা বসে থাকে তোমার নতুন বস্তার ভিডিও জন্য তাদেরকে কি বলবা?
কি বলবো, আমি তোমাদেরকে পরে ভিডিও করে দিয়ে দিব।
হ্যাঁ,
এখন যাদেরকে দেওয়ার তাদেরগুলো দিয়ে শেষ করে ফেলি। ভাই তোমরা একটু ইয়া করো, যারা হচ্ছে অর্ডার আছে তাদেরগুলো আগে দিয়ে শেষ করে ফেলি। যেমন এটা অর্ডার আছে, এটা এখন এই মাত্র এখন আমি ডেলিভারিটা দিব।
যারা
এটা
যারা তারা তোমার জন্য নতুন বস্তার ভিডিও বসে থাকে তাদের জন্য কি এক বালতি সমবেদনা?
সমবেদনা কখনোই না, তুমি ভাবে বলো না, ওরা কিন্তু খারাপ ভাববে আমাকে।
আচ্ছা,
অবশ্যই ওদের জন্য আমি ভিডিও করে দেবো, আর যদি অর্ডার আসে তাহলে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে আমি পরবর্তীতে হচ্ছে লাইভ করে দেবো। আচ্ছা ঠিক আছে, এখন তুমি ভিডিওটা ফোন দিচ্ছে অলরেডি।
এ ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে অলরেডি।
আচ্ছা ঠিক আছে, এখন রেখে দাও। আমরা অলরেডি পার্সেলগুলো, যেমন এগুলো অর্ডার সবগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো, অলরেডি দেরিও হয়ে গেছে বহুত।